গুনার পাহাড় নিয়ে মসজিদে ঢুকেছি, রহমতের গাঁটটি নিয়ে যেন ঘরে পৌঁছতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এবং জবান থেকে এমন কিছু বের হোক যা নিজেও আমল করে আপনাদেরকেও যেন হেদায়েতের বাণী, মুস্তফার রাস্তা, মদিনার রাস্তাটা যেন আমরা সবাই ধরতে পারি মতো আল্লাহ সেই তৌফিক দান করো। এই মাহফিলের সওয়াব দয়াল নবী, মায়ার নবী, জানের নবী, কলিজার টুকুরা, নয়নের পুতলা, হাতেমুন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকত আমাদের একটা সালাম পৌঁছাই দাও। যুগে যুগে নবী রসুলের রুহর মধ্যে পৌঁছাই দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশেদিন, আসহাবে রাসূলিল্লাহ, আনসার রাসূলিল্লাহ, মুহাজির রাসূলিল্লাহ, শুহাদায়ে রাসূলিল্লাহ, মুহিব্বান রাসূলিল্লাহ, আলে বাইত, আলে রসুল, আসহাবে রসুল, আনসার রসুল, মুহাজির রসুল, শুহাদায়ে রসুল, ইতরত রসুল সহ জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে হুনাইন, জঙ্গে তবুক, জঙ্গে আহজাব, জঙ্গে খাইবার, জঙ্গে কারবালাত ইসলামত যারা শহীদ হলেন, গাজী হলেন, প্রত্যেকের রুহ মোবারকত আল্লাহ মাহফিলের সওয়াবগুলো পৌঁছে দাও। বিশেষ করে মুফাসসির, মুফতি, মুহাদ্দিস, যাদের লেখনির মাধ্যমে, পড়ার মাধ্যমে সারা দুনিয়াতে ইসলাম পৌঁছে গেল, তাদের রুহ মোবারকত এই মাহফিলের সওয়াবগুলো পৌঁছে দাও। বিশেষ করে হুজুরে গৌস পাক রাদিয়াল্লাহু, খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহেনশাহ সিরিকোট এবং গৌস ভান্ডারী, আলে ভান্ডারী সহ এ শহর কুতুব শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি, নাম জানা অজানা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে নবী রসুল অলি আবদাল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, আমাদের আপনাদের মা বাপ দাদা দাদি নানা নানি আওলাদ পর্যন্ত যে যেখানে কবরস্থ হয়েছেন, আজকে বৃহস্পতিবার জুমার রাত, দোয়ার মহতাজ সবাই, আল্লাহ দরুদ সালাম সওয়াব প্রত্যেকের রুহ মোবারকের মধ্যে পৌঁছাই দেন, আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, হাজিরি দিয়েছি, যে কাজ করলে আল্লাহ খুশি হবে, যে কাজ করলে দয়াল নবী খুশি হবে, যে কাজ করলে আমার নবী পরিবার আলে রসুল খুশি হবে, যে কাজ করলে আল্লাহর অলিরা খুশি হবে, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সব সময় সে কাজ করার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ, ভাগ্যবান মনে করতেছি এই মসজিদের সবাই ভাইদেরকে, কেননা আওলাদ রসুলকে যে জায়গা স্মরণ করা হয়, নবী পরিবারকে যেখানে ভালোবাসা হয়, সেই জায়গাটা নবী পরিবারের সাথে সম্পর্ক হয়ে যায়। আর একটু জোরে বলেন। যারা নবী পরিবারকে ভালোবাসবে, সেই জায়গার মানুষগুলো নবী পরিবারের সাথে কি হয়ে যায়? সম্পর্ক হয়ে যায়। আমার দয়াল নবী বলতেছেন, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআলাল্লাহু কবরাহু মাজারান লিল মালাইকাতির রহমত।
যারা, আমার দয়াল নবী বলতেছেন, যারা আমি রসুলের পরিবারকে ভালোবেসে, নবীর আওলাদকে, আওলাদ রসুলকে ভালোবেসে মান মাতা, মারা গেল, নবী পরিবারকে ভালোবেসে যারা মারা গেল, জাআলাল্লাহু কবরাহু মাজারান, আমার রসুল বলেছেন তার কবরটা মাজার হয়ে গেছে। এমন একটা জায়গায় ওই মানুষটা মারা গেছে যেখানে মানুষজন জিয়ারত করতে পর্যন্ত যাইতে পারে না, কিন্তু আওলাদে রসুলকে ভালোবাসতো, নবী পরিবারকে, কিন্তু এমন একটা জায়গায় মারা গেল, কিন্তু জিয়ারত করার মতো কোনো সুযোগ নেই। আমার রসুল বলে, কোনো চিন্তাও নাই। কেন? আমি নবী পরিবারকে যখন ও ভালোবেসেছে, লিল মালাইকাতির রহমত, আমি কিয়ামত পর্যন্ত ওর কবরকে রহমতের ফেরেশতা দিয়ে জিয়ারত করাইব। তাইলে এটা হলো নবী পরিবারকে ভালোবাসার একটা বড় নিয়ামত। তা আজকের এই মসজিদে এই নবী পরিবারের আজকে 3 দিন ব্যাপী যে আজিমুশ্শান এই মাহফিল, এটা তো কবুলিয়তের গ্যারান্টি। এটা হলো কবুলিয়তের গ্যারান্টি, কবুল। আপনারা যে পরামর্শ দিয়ে, যে বুদ্ধি দিয়ে এই মাহফিলটা জারি করলেন, আলহামদুলিল্লাহ, আপনাদের নসিব ভাগ্যবান। একটা ম্যাচের দিয়াশালাই আছে না, ম্যাচের সলই দেরি দিয়াশালাই, চেরাগ জ্বালিয়ে দেওয়ার পরে ওই ম্যাচের গাছের কাঠিটা আস্তে আস্তে জ্বলে যায়, ঠিক না? একটু আমার দিকে। চেরাগ জ্বালাই দেওয়ার পরে ওই ম্যাচের কাঠিটা জ্বলে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানটা কোরবান দিয়ে ইসলামের জন্য, নানা জানের উম্মতের জন্য কোটি কোটি ইমানের বাতি জ্বালিয়ে দিয়ে চলে গেল। আজকে যে এই মাহফিল এই মসজিদে চলতেছে, এটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাতি জ্বালানো একটা চেরাগ। এইটা হলো ইমানের একটা চেরাগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহুর জ্বালানো বাতির একটা কি? চেরাগ এই মসজিদে জ্বলতেছে। বড় করে বলেন। তো সেই জন্য এগুলো একমাত্র করবে কে? নবী পরিবারকে, আওলাদ রসুলকে স্মরণ করবে কে? যাদের সাথে নবী পরিবারের ভালোবাসা আছে, যাদের সাথে আওলাদ রসুলের ভালোবাসা আছে, সেই জায়গার মধ্যে কাজগুলো চলবে, ফাতিয়া দিবে, ওরস করবে, আওলাদ রসুলকে স্মরণ করবে, ঠিক না? কিন্তু বাংলাদেশে আরো বহুত ফাড়া আছে, খবর নাই? বলেন না, খবর? এগুলোকে বলা হয় এজিদি ফাড়া, এগুলো হলো হোসাইনি ফাড়া, ঠিক না? কারণ 22,000 এজিদ বাহিনী, আপনারা দীর্ঘদিন 2 দিন পর্যন্ত ওয়াজ শুনেছেন, 22,000 এজিদ বাহিনী, আমি যদি অল্প অল্প বলিও কয়েক মাস লাগবে, কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, নিজে দোয়া করেন জবান থেকে বের হোক।
22,000 এজিদ বাহিনী, হিন্দু ন, বৌদ্ধ ন, খ্রিস্টান ন, ঠিক না? চাম্মা জাম্মা ন, দাড়ি টুপি ফাগড়িওয়ালা মুসলমান, কিন্তু এজিদি। মুসলমান কিন্তু দাড়ি ছিল, টুপি ছিল, ফাগড়ি ছিল, আজান ছিল, একামত ছিল, সিজদা ছিল, সব 22,000 এজিদ বাহিনীর মধ্যে ছিল। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহুর মধ্যে 72 জন। কজন? নবী পরিবারের 22 জন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে গিয়েছিলেন 50 জন, মোট হলো 72 জন। সেখানেও আজান হয়েছে, একামত হয়েছে, জামাত হয়েছে, সিজদা হয়েছে। এই নামাজটাকে বলা হয় হোসাইনি নামাজ, ঠিক না? হোসাইনি জামাত। আর 22,000-এর মধ্যে যেটা চলেছে, এটা হলো এজিদি। এটা হোসাইনি, এটা জান্নাতি, ওইটা সোজা দলিল। তাহলে প্রত্যেক নামাজি বেহেশতি? বলেন না, প্রত্যেক নামাজি বেহেশতি নয়। 22,000 এজিদ বাহিনী বাছা বাছা, দেশের বাছা 3000 মুফতি ছিল। 22,000 এজিদ বাহিনীর দেশের বাছা বাছা 3000 কি ছিল? মুফতি, মুফতি। মুফতি কঅ দে গুন আঁচাইচ্ছা বাঁল না, মলই কঅ না? মুফতি। 7000-এর উপরে ছিল হাফেজুল কোরআন। 22,000-এর মধ্যে 7000-এর উপরে ছিল হাফেজুল কোরআন। তাহলে সব মুফতিও বেহেশতি ন, সব হাফেজ সাবও। আর এক দলিল, সব নামাজিও বেহেশতি নয়। সেদিন কারবালাত প্রমাণ হয়ে গেছে। সেই জন্য কোরআন শরীফের মধ্যে 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মোমেন। বলেন না সূরা? আর একটা সূরার নাম সূরা মোনাফেক। আর একটা সূরার নাম সূরা কাফেরুন। এটা কাফেরদেরকে আলাদা করে ফেলেছেন, কিন্তু মোনাফেকগুলোকে চিনার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিলেন। মোনাফেক কারা? যেগুলোর দয়াল নবীর পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে নবীর বিরুদ্ধে সমালোচনা করতেন, ঠিক না? আওলাদে রসুলের পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে আওলাদে রসুলের সমালোচনা করতেন, এদেরকে বলা হয় এজিদি। অলি আল্লাহর পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে সমালোচনা করতেন, এদেরকে বলা হয় মোনাফেক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোনাফেকের জাগা জাহান্নামের শেষ নিম্ন যেটা আছে সেটা। মোনাফেককে দেওয়ার পরে তারপরে দিবেন দে কাফেরদেরকে। তাহলে মোনাফেকের শাস্তি কাফের থেকেও ভয়ানক। একটু জোরে বলেন না। এরকম বাংলাদেশে তো কিছু রানিং এজিদ আমাদের দেশে আছে। একটু জোরে বলেন।
কিছু রানিং এজিদ আমাদের বাংলাদেশে আছে। কিভাবে আছে? হুজুর, আপনি কিভাবে বুঝতে পারলেন এখানে যে রানিং এজিদ আছে বাংলাদেশে? আমি কিছুদিন আগে, আমাদেরকে তো সবাই মিডিয়ার হুজুর বলে, জাহাঙ্গীর হুজুর, এই তো দেখতেছেন, মিডিয়ার হুজুর। তা আমরা মাঝে মাঝে এগুলো দেখতে হয়, ঘাঁটতে হয়, দেখতে হয়, জানতে হয়, এগুলোর জবাবগুলো দিতে হয়, ঠিক না? আমরা জামিয়ার আওলাদে রসুলের বাচ্চা, আমরা এগুলো জবাব দিতে প্রস্তুত, গর্দান দিয়ে দেব, কলিজা দিয়ে দেব, তবু দয়াল নবীর শানে এক ফোঁটা বেয়াদবি আমরা বরদাস্ত করব না, ঠিক না? যারা রসুল পাকের শানে বেয়াদবি করে, নবী পরিবারের শানে বেয়াদবি করে, অলি আল্লাহর শানে বেয়াদবি করে, আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলা মনে করি না, ঠিক না? স্যান্ডেলের নিচের ধুলা মনে, ও কত বড় মুফতি, কত বড় মুহাদ্দিস, এগুলো দেখার আমাদের কোনো প্রয়োজন নাই। আসেন, তাইলে বাংলাদেশেও কিছু রানিং এজিদ, কি আওয়াজ কমলো কেন? রানিং এজিদ, আরো জোরে বলি, রানিং এজিদ আছে। হুজুর কোথায় পাইলেন? মোবাইলে শুনতেছি এক হুজুর বলতেছে, হা হা, কি আফসোস, হা হা, এজিদ রাতে এশারের নামাজের পরে 100 রাকাত নফল নামাজ পড়তো। বাংলাদেশের রানিং এজিদ বলতেছে। তা আমি জাহাঙ্গীর হুজুর ধারণা করছি, নিশ্চয়ই ওই রানিং এজিদটা উজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। আমি চিন্তা করতেছি, ওই বাংলাদেশের রানিং এজিদ মনে হয় উজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। অথচ এজিদের ছেলে বলতেছে, এজিদের ছেলে মুয়াবিয়া বলতেছে, আমার আব্বা যে কত ওয়াক্ত নামাজ কাজা করেছে, বাদ দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। আর বাংলাদেশের এজিদ বলতেছে 100 রাকাত নফল নামাজ পড়তো। কত বড় চিটিং, কত জন্মের সময় সেগুলো দেখেন। দেখেন, আর একটাকে ওই কুয়াকাটার হুজুর বলে, হ্যাঁ, কুয়াকাটা, উনি মোবাইলে আমি শুনতেছি, উনি বলতেছেন, এজিদের সাথে, কারবালার সাথে, ইমাম হুসাইনের সাথে কোনো সম্পর্ক ছিল না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমার মনে হয় এজিদটা তার বোনের জামাই লাগে। বড় আফসোসের বিষয়, এগুলো মাঝে মাঝে চিন্তা লাগে। এজিদের সাথে বলে কারবালার কোনো সম্পর্ক। ও কুয়াকাটার হুজুর বলতেছে। আপনাদেরকে একটু বলি, ইতিহাস সাক্ষী, এই যা বাংলাদেশের রানিং এজিদ আছে, সবাইকে যদি সুপার গ্লু লাগিয়ে আমার সামনে আনে, থু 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 মারি তাদেরকে, আমার সাথে আনেন। এই রানিং এজিদগুলো যারা এজিদের সাথে সম্পর্ক ছিল না বলতেছে, কারবালার সাথে এজিদের কোনো সম্পর্ক ছিল না বলতেছে যে এরকম এজিদ বাংলাদেশে আছে না? কিরে, তোরা ট্যাবলেট খাই ফেলি না, ন মাতর কা? আছে না? আরো জোরে, আছে না? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারকটা যখন শহীদ করার পরে তীরে গেঁথে ফেললেন, তীরের মধ্যে গাঁথলেন। দামেস্ক কুফার জমিন ঘুরানোর পরে এজিদের সামনে আনলেন। বাংলাদেশের এজিদগুলো বলতেছে এজিদের দোষ নাই, সেজন্য বলতেছি। দামেস্ক কুফা ঘুরানোর পরে এজিদের সামনে আনলেন, বলেন না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক, বলেন মাথা এজিদের সামনে আনলেন। এজিদ কি করলেন? একটা ছুরি নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁত মোবারক গুতাইতে লাগলো। গুতার যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু দাঁত মোবারক, চেহারা গুতাইতে লাগলো। শুধু তাই নয়, এই টাইমের মধ্যে, এই সময়ের মধ্যে আমার রসুল পাকের একজন বৃদ্ধ সাহাবী এই মজলিসে বসা ছিল, যার নাম যায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রসুলের একজন বৃদ্ধ সাহাবী, উনি জানের পরোয়া করে নাই, সঙ্গে সঙ্গে এজিদকে ডাক দিলেন, "এজিদ, তুমি এটা কি করতেছো, এটা কি করতেছো? আমি মদিনা শরীফে দয়াল নবীর পিছনে অনেক দিন নামাজ পড়েছি, আমি নিজের চোখে দেখেছি আল্লাহর নবী এই নাতি ইমাম হুসাইনকে মুখে ঠোঁটে জবানে চুমা মোবারক দিতে।" এখন বাংলাদেশের এজিদগুলোকে কি বলবেন? এজিদের যে দোষ নাই বলতেছে, এখন কি বলবেন? এজিদ কি করতেছেন? সাহাবিয়ে ডাক দিলেন, বৃদ্ধ সাহাবী যায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, "হে এজিদ, তুমি এটা কি করতেছ? আমি নিজের চোখে দেখেছি মদিনা শরীফত আমার দয়াল নবী এই নাতিদেরকে ওঁঠের মধ্যে, কপালের মধ্যে, মুখের মধ্যে, গলার মধ্যে কি দিত?" এজিদ বলতে লাগলো, "এই বুড়াটাকে গর্দান ধরে বের করে দাও। হেই বৃদ্ধ, তোমাকে বুড়া বলি আমি ছেড়ে দিলাম, তোমাকে বৃদ্ধ বলি ছেড়ে দিলাম।" তখন যায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ সাহাবী এজিদকে বলতেছে, "এজিদ, তুমি আমি বুড়া হিসাবে ছেড়ে দিলে, কিন্তু নবীর নাতিকে তুমি ছাড়লে না, তুমি আর জান্নাতের আশা করিও না।" সঙ্গে সঙ্গে এজিদ বলতে লাগলো, "এই বুড়া সাহাবী শুনো," জোরে নাউজুবিল্লাহ বলেন না।
শোনো, কি শুনবো? বদরের যুদ্ধত আমার দাদাকে মোহাম্মদে মেরে ফেলেছিল, আজকে তার নাতিকে মেরে আমি শোধ তুললাম। তার নাতিকে মেরে আমি কি তুললাম? এজিদের দোষ আছে না নাই? এজিদকে মুসলমান বলার কোনো সুযোগ আছে? এজিদকে মোমেন বলার কোনো সুযোগ আছে? এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলার কোনো সুযোগ আছে? তাহলে বর্তমানে যারা এজিদের পক্ষে সাফাই গাইতেছে তাদের জন্মেরও সমস্যা আছে, ঠিক না? এই এটা হলো দলিল। মিডিয়ার মাধ্যমে, লাইভের মাধ্যমে সারা পৃথিবীতে আপনারা যারা রানিং এজিদ আছেন, আমার কথাগুলো ভালোভাবে শুনেন। সুপার গ্লু লাগাইলেও তো আমার সামনে আসবি না। আসেন ভাইয়েরা, মুরব্বীরা, তাইলে এই এজিদগুলো, এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলার কোনো সুযোগ নাই। কুয়াকাটার হুজুর যে বলে দিল, কি বলে দিল? কারবালার সাথে এজিদের সাথে কোনো সম্পর্ক? কি বলবেন এখন দেখেন। শুধু তাই নয়, কারবালার পরে, কারবালার পরে এজিদ দামেস্ক, কুফা, ইরাক খেয়ে ক্ষান্ত হয় নাই। শেষ পর্যায়ে এজিদ মক্কা মদিনা আক্রমণ করলেন। মক্কা মদিনা আক্রমণ করে রসুল পাকের 10,000 সাহাবী তাবিকে মসজিদের মধ্যে, মসজিদের বাইরে, রোডে ঘাটে শহীদ করে দিলেন, শহীদ করে দিলেন। এজিদের দোষ নাই? এটা বললাম যে কারবালার আগে না পরে? 10,000 সাহাবীকে শহীদ করে দিলেন, সাহাবী তাবিকে। মসজিদে লাশকে লাশ পড়ে রইল, রাস্তার মধ্যে লাশকে লাশ পড়ে রইল। শেষ পর্যায়ে বৃদ্ধ সাহাবীগুলো, মা বোনগুলো গ্রাম ছেড়ে পাহাড়ে চলে গেছে। শুধু তাই নয়, আমার রসুল পাকের হাত মোবারক দিয়ে যে মসজিদে নববী শরীফ বানাইলেন, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব, এরকম মসজিদে নববীতে রসুল পাকের হাত মোবারক দিয়ে গড়া মসজিদ 3 দিন পর্যন্ত আজান একামত বন্ধ করে দিলেন। 3 দিন পর্যন্ত আজান একামত এজিদে কি করে দিলেন? এখন এজিদের দোষ নাই? শুধু তাই নয়, মসজিদ নববীর ফিলার শরীফ আছে না? ফিলার বলে না, ফিলার আছে না? এজিদ বলতেছে মসজিদের আর সৌন্দর্য দরকার নাই, এটা মোহাম্মদে বানাইছে, নষ্ট করে দে। মসজিদের ফিলারে ফিলারে ওট ঘোড়া বেঁধে পায়খানা প্রস্রাব করাইয়া মসজিদের পবিত্রতা নষ্ট করে দিলেন।
শুধু তাই ন, এটা কারবালার আগে না পরে? শুধু তাই ন, আমার রসুল পাকের সাহাবী তাবেয়ী স্ত্রীদেরকে এই এজিদ বাহিনী দাড়িওয়ালা টুপিওয়ালাগুলো গণধর্ষণ করেছেন। ইতিহাস সাক্ষী। তাহলে বাংলাদেশের এজিদগুলো যে বলতেছে, রানিং এজিদগুলো, এজিদের দোষ নাই, মিম্বরে দাঁড়িয়ে যে এত বড় মিথ্যা কথা বলতেছে, বাঁচার কোনো সুযোগ আছে? ওই দিন আপনাদের বহদ্দারহাটে একটা ধরা খাইছে না? এজিদকে ডাইরেক্ট সাহাবী বলে দিল। এজিদের জন্ম হলো আমার রসুলের 11-12 বছর পরে। তো রসুল পাককে চোখে না দেখলে সাহাবীর কোনো সুযোগ আছে? কত বড় মিথ্যুক এগুলো দেখেন, বড় মিথ্যাবাদী। কি আপনারা রাগ করতেছেন মনে হয়? খবরদার, এজিদের ফোঁটা নিয়েন না, ঝামেলা। সালাতুন ইয়া কারবালার জমিন হৃদয় বিদারক, দুই চারটা কথা শুনেন। 9 তারিখ, কারবালার 9 তারিখ, 5 তারিখ থেকে অথবা 4 তারিখ থেকে ফানি, খানা পিনা সব কিছু বন্ধ, মতান্তর কিছু নাই। তাঁবু টাকলেন। কারবালা যেটা বলে, এটাকে বলা হয় কুরবে বালা। কুরবে বালা, কারবালা যেটা বলি। 9 তারিখ খানা নাই, পানি নাই, কিছু নাই। এজিদের কাছে, এজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেক চিঠি পাঠাইছে। লাস্ট চিঠি যেটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতেছেন, এজিদকে আমিরুল মুমিনিন বলতে হবে। নাউজুবিল্লাহ বলেন। ইমাম হোসেন যদি এজিদকে আমিরুল মুমিনিন বলে, তাহলে ইমাম হোসেনকে সোনালি তাজ পরিয়ে ইরাকে কুফা দামেস্কত ঘুরাইবেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু বলতেছেন, আমি নিজের গর্দান এটা কারবালা দিয়ে যাব, তো এজিদকে আমিরুল মুমিনিন বলার কোনো সুযোগ নাই। এজিদের একটা বড় দোষ, ও শরাব পান করত। এজিদের বড় দোষ, ও মহিলা নিয়ে বসে থাকতো। এজিদের বড় দোষ, এজিদের একটা বড় দোষ ছিল, সেটা হলো জেনা। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আসেন, আমার দয়াল নবী একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারক মতান্তর, ইমাম হাসান হোসাইন দুনু নাতিকে দুই লান মোবারকে বসাইলেন। ছোট, বুদ্ধি হয়েছে।
আমার রসুল পাক বলতেছেন, আয় হাসান হোসেন, আমার নাতি, 63 বছর জিন্দেগিত আমি নিজে না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধে এত যুদ্ধ করে ইসলামের বাগানটা সাজিয়েছি। বদরের ময়দানে যুদ্ধ হলো, তাইফের ময়দানে বৃষ্টির মতো পাথর মেরেছে, উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছি। আরবের জমিনে যখন সিজদা দিই, কাফের মুশরিক আমার পিঠের উপর উটের নাড়িভুঁড়ি তুলে দিয়েছে। কত কষ্ট করে আমি রসুল এই ইসলামটাকে সাজিয়ে দিয়েছি। ও নাতি হাসান আর হোসাইন, আমি নানাজান যদি একদিন রওজা মোবারকে চলে যাই, এত সুন্দর বাগানটাকে যদি কেউ হঠাৎ করে এসে যদি নষ্ট করে দিতে চায়, তোমরা দুনু ভাই যদি বেঁচে থাকো কি করবে? আমার রসুল পরীক্ষা নিতেছেন। সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা জানের শরীর মুবারক ধরে বলতে লাগলো, ও নানা জান, আপনার এই ইসলামের বাগানটা যদি কেউ এসে উড়ে যদি নষ্ট করে দিতে চায়, আমার জানের বদৌলত হলেও আমি আপনার এই ইসলামটাকে রক্ষা করব। ভাইয়েরা, মুরব্বীরা, আশেক রসুল ভাইয়েরা, পৃথিবীর পানি হলো তিন ভাগ, স্থল হলো এক ভাগ। পৃথিবীর মহাসাগরের পানিগুলো যদি জাহান্নামের আগুনে ঢেলে দেয়া হয়, দোজখের আগুন নিভাতে পারবে না। দুনিয়ার সমস্ত পানি যদি জাহান্নামের আগুনে ঢেলে দেয়া হয়, দোজখের আগুন নিভাতে। আমার রসুল পাক বলতেছে, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি। যে উম্মত আমার নাতি হাসান হোসাইনকে ভালোবেসে এক ফোঁটা চোখের পানি বের করেছে, ওই আশেক রসুলের এক ফোঁটা চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যাবে। এত দাম, এত সম্মান, সেজন্য আশেক রসুলের দাম বেশি, ঠিক না? পৃথিবীর ইতিহাসে কোনোদিন face to face Dayal নবীকে দেখে নাই। ওনার নাম হলো হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনোদিন face to face Dayal নবীর সাথে দেখা হয় নাই। উনার নামাজের পাহাড় পড়েছে এরকম কোনো দলিলও হয় নাই। উনি ছাগল চড়াইতেন, উট চড়াইতেন, ঘোড়া চড়াইতেন, পাগল, কাপড় চোপড়ের তেমন অস্তিত্ব ছিল না। আই ওয়াইসুল করনী, আপনার জন্য দয়াল নবী এত পাগল কেন? আর আপনিও দয়াল নবীর জন্য এত পাগল কেন? ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি দুনিয়া বুঝি না, কিছু বুঝি না, জানের থেকে আমি দয়াল নবীকে বেশি ভালোবাসি। রসুল পাক যদি বলে, আই ওয়াইসুল করনী, তোমার কলিজাটা আমি নবীকে দে, আমি এই মুহূর্তে হাত ঢুকিয়ে কলিজাটা দয়াল নবীকে দিয়ে দেব, দিয়ে দেব।
দয়াল নবীকে ভালোবাসার নাম হলো ইমান।